তো দেখো নারকেল দিয়ে ভিডিওটা শুরু করলাম, তার কারণ বুঝতে পারছো লক্ষ্মী পুজো বাড়িতে। তো যাই হোক, এখানে দেখো এখন আমি নারকেল কুড়াবো, তো এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো দেখো আমার নাড়ুর কিন্তু পাক দেওয়া হয়ে এসছে, ঠিক আছে। তারপরে আমি আর পুরো ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো আমার নাড়ুর কিন্তু পাক হয়ে এসছে। এবার আমি মানে নাড়ুর আর কি শেপ দেব, ঠিক আছে। তো আমার হয়ে গেছে অলমোস্ট, এই দেখো। তো যাই হোক, এখন দেখো এই যে আমি একটা একটা করে সব নাড়ু কিন্তু করে নেবো। আর এটা তো তোমরা জানোই যে একটু গরম গরম থাকতে থাকতেই করতে হবে, ওই জন্য খুব হাতে লাগছিল, কিন্তু তবুও বলবো নাড়ুগুলো খুব ভালো হয়েছিল। কিন্তু একটা হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবাইকে প্রথমেই জানাচ্ছি কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবার ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে জানি, কারণ কম বেশি সবার ঘরেই হয়। তো সেরকম আমার ঘরেও হচ্ছে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি, মানে যতটা পারবো আর কি মাকে করে দেব। তো তোমরা সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের সাথে শেয়ার করব, মানে চেষ্টা করছি, কারণ যেহেতু টোটালি একা হাতের উপরে করব যেহেতু, সেই জন্য মানে যতটা পারবো চেষ্টা করব তোমাদের সাথে সবটা শেয়ার করার। তো সকাল সকাল উঠে গেছি, এখন যাব স্নানে, স্নান করে এসে একদম কাজে হাত দেবো। বাকি ঘর ফর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি আমি, এখন যাব স্নানে, সোজা স্নান করে এসে সোজা পুজোর কাজে হাত দেবো এক এক করে, কারণ পুজোর আমি মানে ভোগ করব, ঠিক আছে। আর গতকালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি নাড়ু করে রেখেছিলাম। তো যাই হোক, চলো তোমরা তো চলো দেখতে থাকো। এখন ঝটপট করে যাব, স্নান করে এসে এক এক করে কাজে হাত দেবো, চলো। তো তারপরে দেখো এখানে বসিয়ে দিয়েছি কড়াইতে গুড়, আর এটা দিয়ে ঘি করবো তোমরা আশা করি বুঝতেই পেরেছো, করবো হচ্ছে গুড় খই, মানে মুরকি যেটাকে আর কি বলে। তো এখানে গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিয়ে এই দেখো মুরকি কিন্তু আমার রেডি করছি। তো মানে উপর থেকে এখন গুড় দিয়ে দিলেই মুরকি রেডি। তো এখন দেখো বসাবো হচ্ছে সুজি, আমার মুরকি করা হয়ে গেছে। তারপরে তোমার এখন বসাবো হচ্ছে সুজি। এই যে তো এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। তো আমি একটু এই থালাটার মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো, তাহলে কি সুজিটা দিলে তুলতে সুবিধা হবে। আর এখানে আমি দেখো সবজিও কেটে নিয়েছি, করব হচ্ছে তোমার নবরত্ন করব। তো চলো এখানে একটু ঘি মাখিয়ে দিয়ে নিই। তো চলো এবার সুজিটাকে দিয়ে দিলাম।
মা, নারায়ণ নম ছোট একটা নমতাকে কোলে নিয়েছে।
তো তোমরা তো দেখতে পেলে ওদিকে সুজিটা করে নিয়েছি, তারপরে কিন্তু ফাইনালি এখানে এখন বসিয়ে দিচ্ছি তরকারি। আর এখানে দেখো আমি পাঁচটা পাঁচ রকম ভাজার জন্য সবজিটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, ওটা একদম সবার লাস্টে করব। আর এখানে এখন আমি করবো যে নবরত্ন। তো এর মধ্যে কিন্তু আমার কিছু কিছু সবজি কম ছিল, যেমন কড়াইশুঁটি, ক্যাপসিকাম, তো যাই হোক, তো ওই জন্য এখন করে নেব। আর এখানে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আজকে কিন্তু আমি নতুন নাইটি পরেছি, তো আমাকে কেমন পাগল পাগল লাগছে, তার কারণ নাইটিটা হচ্ছে সেলাই করা না। যাই হোক, সেটাকে আর কি করা যাবে, এখন ওইভাবেই পরে নিয়েছি। তারপরে ফাইনালি ময়দাটাকে মেখে নেব লুচির জন্য, তো ময়দাটাকে মেখে রেখে দেবো। তো এখানে ফাইনালি দেখো, চলো ময়দাটাকে কিন্তু মেখে আর কি রেখে দেবো, তারপরে বসাবো পোলাও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো পোলাওয়ের চালটাকে আমি মেখে নিচ্ছি, আদা, তারপরে তোমার ঘি, হলুদ আর হচ্ছে গরম মশলা, নুন দিয়ে। তো চলো এটাকে মেখে রেখে তারপরে কিন্তু বসাবো হচ্ছে পোলাওটা। দেখো এখন পোলাওটা বসিয়ে দিয়েছি, আর এদিকে জল গরম হচ্ছে। আর এইদিকে চলো দেখো দিদি এসছে, মামামকে খাওয়াচ্ছে। এই যে ভাত কাছে কীভাবে বসেছো তুমি? এই যে ভাত খাইয়ে দিচ্ছে ওকে। অনেকক্ষণ পর আসলাম, সেই সকালবেলা তোমাদের সামনাসামনি কথা হয়েছে। তো অলমোস্ট রান্না হয়ে এসছে, শুধু লুচিটা হবে, এরপরে পোলাও হয়ে গেলে লুচি হবে, আর এই পাঁচ মিশালি যে এই পাঁচ রকম ভাজাটা হবে, ব্যাস। বাকি তারপরে আস্তে আস্তে ঠাকুর ঘরের দিকে যাবো গোছানোর জন্য। তো মোটামুটি অলমোস্ট সব একা হাতে দেখতেই পেলে, ওই জন্য ভিডিও সেভাবে করতে পারিনি। তো চলো এটা করে নিই, করে আবার আসছি পরে। আর দিদির পিরিয়ডস হয়েছে, ওই জন্য দিদি আর হাত দিতে পারছে না কোনো কিছুতে। তো অন্তত মেয়ে মানে মাম্মামকে খাইয়ে টাইয়ে তো দিতে পারবো, ওই জন্য ওকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম। তো চলো পরে আসছি। তো তারপরে একদম লাস্ট ফিনিশিং এটা লুচি করতে চলে এসেছে। এই দেখো, তো এখানে লুচিগুলোকে আমি একে একে সব বেলে নিচ্ছি, বেলে আর এই দেখো ভেজেও নেব। আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল জানো তো, এই দেখো। তো ফুলকো ফুলকো লুচি কিন্তু ভাজতে ভীষণ ভালো লাগে। যাই হোক, তো লুচিটা ভাজার পরে লাস্টে কিন্তু সবার লাস্টে ভাজবো হচ্ছে এই পাঁচ রকম ভাজা যেটা, তারপরে কিন্তু চলে যাব ঠাকুরের এখানে। তো এই দেখো তোমাদেরকে লুচিটাও একটু দেখিয়ে দিলাম, মানে তারপরে আর কি যাব, নিজে রেডি হব সব কিছু। তো ফাইনালি ওইদিকে আমি কমপ্লিট করে নিজে রেডি হয়ে এখন পরে নিচ্ছি আলতা, যেটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস, মানে আলতা পরতে আমি ভীষণ ভালোবাসি। তো আগে আমি মামামকে পরেছি, তারপরে দেখো নিজে একটু কায়দা করে করে পরছিলাম। তো মামামেরটা দেখানো হয়নি তোমাদেরকে। তো এখন চলো ঝটপট করে আলতাটা পরে তারপরে ঠাকুরের একদম গিয়ে কাজে গিয়ে হাত দেবো, মানে বাকি আর কি যা যা রয়েছে। তো এই যে পরে একটু কায়দা করে নিলাম আলতা পরে।
তো দেখো অবশেষে রেডি হয়ে নিয়েছি, তো সব কাজ কমপ্লিট, শুধু এখন ঠাকুরের ফল টলগুলো কাটবো আর মানে সব গুছিয়ে নেবো। তো আমি নিজে রেডি হয়ে গেছি, তো তাড়াহুড়ো করে এর থেকে আর কি আর এই শাড়িটাই পরলাম, এটাই না নরম আর কষ্ট কম হবে, যেহেতু অনেকক্ষণ পরে থাকতে হবে তাই না, ওই জন্য তো ওই জন্য এটা পরলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। এই হচ্ছে সিম্পল, কিচ্ছু করিনি, জাস্ট হালকার উপর সেজেছি। তো চলো এখন হচ্ছে ঠাকুর ঘরে গোছান গাছান করবো, মানে ফল টলগুলো কাটবো, কেটে তারপরে আম পুজো তো আমি নিজেই দেবো ওই জন্য আর কি। তো তারপরে দেখো গিয়ে আগে দিয়ে নিচ্ছে হচ্ছে নৈবেদ্য। তো এইটাকে আগে সাজিয়ে নিচ্ছি এক এক করে সবগুলো কিন্তু এখন এখানে সাজাবো। তো তার আগে ভাবলাম চলো নৈবেদ্যটা সাজিয়ে নিই। আর আমার ও তারপরে দেখো ওইদিকে কিন্তু দেখতে দেখতে আমি কিন্তু ঠাকুর ঘরও সাজিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আমি ফাইনাল সবটা একবারে পরে দেখিয়ে দিচ্ছি, আগে এগুলোকে গুছিয়ে নিই। তো এখানে দেখো আমি বসে বসে হাঁপিয়ে গেছি, মানে ভীষণ কষ্ট হয়েছিলো। এবার না সারাদিন এত কাজ করার পরে এখন এসে আমার খুব কোমরে যন্ত্রণা করছিল। যাই হোক, তো এখনও পুজোটা তো শেষ ওঠেনি, তো যতই হোক চলো এবার হচ্ছে ফল কাটবো। তো এখানে দেখো এখন আমি ফল কেটে নিচ্ছি, ফল কেটে তারপর আর কি তোমার বাকি প্রসাদগুলোকে একে একে নিয়ে আসবো। ভাবলাম ফলটা কেটে এই জায়গাটাকে পরিষ্কার করে নেবো, করে তারপরে বাকি সব প্রসাদগুলোকে নিয়ে আসবো। তারপরে আবার খড়িমাটি দিয়ে আলপনা দেবো, সেটা পরে দিচ্ছি। যাই হোক, তো তোমাদেরকে এই যে আমার একবার সাজটা দেখিয়ে দিলাম মায়ের, তারপরে বাকি সব ভোগ প্রসাদ সব এনে ফেলেছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো কি কি ছিল সেটা তোমাদেরকে একবার বলে দিই। ছিল হচ্ছে নাড়ু ছিল, সুজি ছিল, লুচি ছিল, তারপরে ছিল পোলাও, আর তো ছিল নবরত্ন, তারপরে এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা রয়েছে, মাকে ভোগ দিয়েছি, তারপরে রয়েছে লেবু, ফল, মিষ্টি, ঠিক আছে, অনেক কিছু ছিল। তারপরে বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ আর যা যা ছিল। তো এই যে দেখো কেমন লাগছে তোমরা বলো যে সাজানোটা কেমন হয়েছে, ঠিক আছে। আমি যতটা পেরেছি সেরকমভাবেই করেছি। আর আমার জায়গাটা যেহেতু অনেকটাই ছোট, সেক্ষেত্রে না খুব বেশি চাইলেও মানে আহামরি কিছু চাইলেও কিছু উপায় নেই, তো জায়গা বুঝে ব্যবস্থা করতে হয় তাই না। তো ওই জন্য চলো মাকে সাজিয়েছি কেমন অবশ্যই জানিও। তো তারপরে দেখো এখানে আমি বসে পড়েছি পাঁচালি পড়ার জন্য, লক্ষ্মীর পাঁচালি। তো এখানে আমি এখন লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিচ্ছি, মানে আর কি আমি আমার মতোভাবেই তো পুজো দিচ্ছি, বললাম তোমাদেরকেই, যেহেতু ঠাকুরমশাই দিয়ে না। তো এখন পাঁচালিটা পড়ে তারপরে আরতি করে নেব। তো এই যে দেখো এখানে এখন পাঁচালিটা আমি পড়ে নিচ্ছি। তো পাঁচালিটা পড়ার পরে আরতি করব, আরতি করার পরে আমার পুজো কিন্তু কমপ্লিট। তো দেখো বলতে বলতে আমার ইসে হয়ে গেছে। তো এখন হচ্ছে পাঁচালি পড়া কমপ্লিট, এখন হচ্ছে আরতি করে নিচ্ছি। তো চলো আরতিটা করে নিই, আরতি করার পরে কিন্তু আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। চলো আরতিটা করে নিই। তো এখানে দেখো আমি আবার কিছু একটা বলছিলাম মনে হয় আরতি মানে করতে করতে দেখো কত রকম কথা বলছিলাম, আসলে এই পাশে মাম্মামও কিছু বলছিল, সেটাই আর কি উত্তর দিচ্ছিলাম ওর সাথে সাথে। তো আর দেখো এত ছোট জায়গার মধ্যে খুব অসুবিধা হয়।
এসো মা লক্ষ্মী, বসো মা রে ঘরে।
তো পুজো কমপ্লিট পরে সবাই প্রসাদ খাওয়ার জন্য চলে এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কীভাবে বাড়িতে লক্ষ্মী পুজো করেছো সেটাও অবশ্যই জানিও।